মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখেন ছেলে।
দর্শক, বর্তমানে আমাদের দেশে এগুলা কি হইতেছে? একের পর এক মর্মান্তিক খুনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে। প্রায় প্রতিদিনই আমরা নিত্য নতুন খুনের খবর পাইতেছি। প্রথমে muntaha, ছোট্ট শিশু muntaha র কি এমন দোষ ছিল যার কারণে তার জীবনটা দিয়ে দিতে হলো? Daffodil University র পাশে এক নারীর কল্লাবিহীন অর্থাৎ মাথাবিহীন এবং হাতবিহীন একটি লাশ। তারপরের খবর হলো ছেলের হাতে মা খুন। কি ভয়ানক ভয়ানক এই ঘটনাগুলো আপনারা একটু কল্পনা করতে পারেন। একে তো প্রথমে হলো সেই অবুঝ শিশু muntaha, তার কি দোষ ছিল, কি এমন দোষ ছিল যার জন্য তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো পৃথিবীতে আসার মাত্র কয়েক বছরের মাথায়? কোনো স্বাভাবিকভাবেও তাকে মারেনি, তাকে মেরে মাটি চাপা দেওয়া হয়েছে, অর্থাৎ মাটির ভিতরে পুঁতে ফেলা হয়েছে। তারপরে ওই যে গার্মেন্টসের এক নারীকে পাওয়া গেছে মাথাবিহীন, তার মাথাটাকে কেটে ফেলা হয়েছে, শরীর থেকে আলাদা করে ফেলছে। তারপরের ঘটনা হলো ছেলের হাতে মা খুন। যে মায়ের মাধ্যমে এই পৃথিবীতে আসছে সেই মাকে খুন করে খুন করে ফেলছে। যে মায়ের দুধ খেয়ে সে বেঁচে ছিল, যে মা তাকে লালন পালন করছে সেই মাকে খুন করে ফেলছে মাত্র পাঁচশো টাকার জন্য। কি অদ্ভুত হত্যাকাণ্ড ভাই। সে ব্যাপারে যতদূর খবর পাওয়া যায়, এই যে আমাদের আশেপাশে অনেক ধনী দুলালের ছেলে আছে যারা মনে করেন বাপের টাকা আছে পয়সা আছে সেগুলারে উড়ায়, হ্যাঁ, মায়ের কাছ থেকে মা আদর করে যত্ন করে তাকে টাকা চাইলেই দিয়ে দেয়, চাইলেই দিয়ে দেয়, হ্যাঁ, সেই রকম পরিবারের ছেলে হলো ছেলে হলো এই যে এই ছেলেটি। এক পর্যায়ে যখন দেখলো তার মা তাকে টাকা দিচ্ছে না, ঠিক তখনই তার মাকে বিদায় করে দিলে এই পৃথিবী থেকে। তুই আমার টাকাই যেহেতু দিবি না, তোরে দিয়ে আর আমি কি করব। মেরে তাকে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিল। আবার সেটাকে অন্যভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে ফেসবুকে পোস্টের মাধ্যমে যে ডাকাত ঢুকে তার মাকে মেরে ফেলছে। কি সন্তান ভাই, কি সন্তান জন্ম দিল, কি সন্তান লালন পালন করলো, কাকে লালন পালন করলো, ছোট্টবেলা থেকে লালন পালন করে আশা ভরসা করে কাকে এত বড় করেছিল, এই জন্য করেছিল তার হাতে মরবে বলে। এই যে এই সমস্ত ঘটনাগুলোর সাথে কিন্তু বর্তমানে যে দেশের রাজনৈতিক একটা পরিস্থিতি রয়েছে, সেই রাজনৈতিক পরিস্থিতির সাথে কিন্তু কোনো মিল নেই। আমরা রাজনৈতিকভাবে দেখলেও দেখা যায় যে বিভিন্ন জায়গায় অমুক নেতাকে খুন করা হয়েছে, অমুক নেতাকে পিটিয়ে মারা হয়েছে। যাই হোক, সেই ব্যাপারে আজকের এই ভিডিওতে কিছু বলছি না। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করবেন এবং সবসময় সেফটি থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার পরিবার পরিজনের সকলের দিকে খেয়াল রাখবেন, নজর রাখবেন। আপনার সাথে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। আসসালামু আলাইকুম।